कसम से तो बड़ा। How are you? I'm fine. কি আর কি করো আমার, কি আর করবো জান, কি করো আমার জান। এই তো তোমাদের সাথে গল্প করতে এলাম। Looking so beautiful, thank you, thank you. যারা দেখছো অবশ্যই লাইকটা ডান করে দাও ঝটাপট, ভালো লাগলে। কসম সে তো বড় এখানটা লাগলো কি করে? হাই হাই, কি হলো গো, সবাই পালিয়ে যাও কেন? আর বিউটিফুল হেয়ার দিদি, thank you. ভালো লাগলে অবশ্যই লাইক করো। I am fine go. Please দিদি, সম্পূর্ণ চুলটা এক পাশে রাখতে পারো। আচ্ছা রাখলাম। তোমাদের সব সময় আমার চুলের কি দরকার জানি না। তোমার চোখে আর হাসি আমার মন কেড়ে নিয়েছে। তাই কেমন করে কাটলো গো, একটু শোনাও না স্টোরিটা। কসম সে তো।
दीदी आपको हेयर किया। তো ভালো লাগলে অবশ্যই তো লাইকটা ডান করতে পারো সবাই, বলো। কেউ তো লাইকই করছো না। সো বিউটিফুল, thank you বন্ধু, তুমি কেমন আছো? চুলগুলো পিছনে নাও। একবার বলছো সামনে, একবার বলছো পিছনে, তোমাদের জ্বালায় যে আমি কি করি। কেমন আছো গো জান? ভালো আছি জান, তুমি কেমন আছো? বাজে ছেলে। সেই লাগছে গো, thank you. ভালো লাগলে, যাদের ভালো লাগছে অবশ্যই লাইকটা ডান করো বন্ধুরা, লাইক ডান করছো না কেন? এই জন্যই আমার আসতে আর ভালো লাগে না। লাইক ডান দিদি, লাইক কই? Thank you. তোমাদের বললে তারপরে লাইক করবে, নাহলে করবে না। Thank you super chat করার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে। Love you, love you too. অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাকে। আর মন মানে না, বিয়ে এখনই করতে হবে। তো বিয়েটা করছো না কেন? কে বারণ করেছে তোমাকে বিয়ে করছো করবে না, যে করো না? বন্ধু গো, thank you, thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Soon you, তুমি তো বাংলা কমেন্ট মনে করতে পারো না, তোমাকে কি করে বোঝাই? বেটা কোথায়? সরি, বেবিটা কোথায়? বেবি নিচের রুমে গো। সবাই চলে যাচ্ছ কেন কথা বলতে বলতে?
ধন্যবাদ বন্ধু, তোমাকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, তুমি আমাকে সুপার চ্যাটেবল স্টিকার পাঠানোর জন্য। বেবিটা কোথায়? বেবি নিচের রুমে। বেবির বয়স কত? চার বছর। আচ্ছা, তোমরা আমার শর্টস ভিডিওতে কেন লাইক কমেন্ট করো না একটু বলবে? মানুষকে বলা যায় বলো? মানে পাঁচ হাজার কমপ্লিট হতে যাচ্ছে আমার সাবস্ক্রাইবার, আমি পাঁচটা সাতটা করে লাইক পাচ্ছি, মানে কেন করো তোমরা? আনসাবস্ক্রাইব করে সব যারা মানে সাবস্ক্রাইব করে রেখেছো অবশ্যই আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাও। One more super cute you, thank you, thank you. আর যাদের ভালো লাগবে অবশ্যই সুপার চ্যাট করতে পারো বা I love you, love you too. Hi audio, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, অনেক অনেক লাভ। মিয়াও মিয়াও মানে বুঝি না। কিছু কিছু কথা গান হয়ে যায়। আরে সবাই কোথায় গো, আসছো না কেন? সাহেব কোথায়, সত্যেন্দা কোথায়, সব কোথায়? আজকে হবে না। বন্ধু, তুমি শুধু সুপার চ্যাট করছো, তোমাকে আমার কিছু বলার ভাষা নেই সত্যি। কি বলবো, তুমি তো, আমি তো তোমার কমেন্টে রিপ্লাই করতে। Please kiss me, love you all. ও সুন্দরী আমার কবে আমার হবে, তুমি আর কতদিন অপেক্ষা অপেক্ষায় থাকবো? অলরেডি তো তোমাদেরই আছি।
আরে বান্ধবী কেরম আছো? I love you চুমু দিয়ে, তুমি বিশাল ব্যাপার তো। হ্যাঁ, এই যে একটা বন্ধু আমাকে সুপার চ্যাট করেছে, তার জন্য দিলাম, লাইক ডান করে দিলাম বান্ধবী, ধন্যবাদ। জানি না কোথায় তুমি কেড়ে নিলে সব অধিকার। তোমাকেও আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আমার দিলের লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার অ্যামেজিং আপ। শোনো শোনো শোনো, এ মা, সবাই চলে যাচ্ছে কেন? হামিদ ভাই কেমন আছো বলো? কেসা হ্যায় কৌন হ্যায় वो জান। বান্ধবী আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে আজকে দেখতে। Thank you go. সবাই লাইভটা শেয়ার করো, শেয়ার করো লাইভটা। খুব তোমার কমেন্টের রিপ্লাই আমি দিতে পারছি না, আমি ইংরেজি পড়তে পারছি না তো। এ মা, সবাই চলে যাচ্ছ কেন?
I thought আমি ভালো আছি, তুমি ভালো থাকলে আমিও ভালো। তুমি ভালো আছো তো? আজকে দেখছি খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, ঠিক আছে। এর এরা হবে যেন থেকো, এরমভাবেই যেন থেকো, এটা বলতে চেয়েছো। অবশ্যই তোমাদের আশীর্বাদ আমি যেন এরকমই থাকতে চাই। প্রচণ্ড কাশি হচ্ছে গো। আর সব বন্ধুরা কোথায় গো? কেউ আসছো না কেন? I like you very thank you বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে তো আমার ধন্যবাদ দিলেও ছোট, thank you জানালেও ছোট হয়ে যাব। তুমিও খুব খুব ভালো লাগলো আজকে। আমি না এই জন্য আর ইউটিউব লাইভ করতে ইচ্ছে হয় না, কেউ কথাই বলে না, আসেই না। ফেসবুকের মতো সবাইকে যদি আনসাবস্ক্রাইব করা যেত করে দিতাম কবেই। সব সময় আশীর্বাদ করব বন্ধুকে ভালো থাকতে, তাহলেই হবে। ঠিক আছে, খারাপ চাইনি, আমরা সব সময় দোয়া করব, আশীর্বাদ করব, ভালো থেকো। শুধু আমি একা ভালো থাকলে হবে? তোমাকেও তো, তোমাদেরকেও তো ভালো থাকতে হবে বলো। You are so beautiful. তোমাকেও অনেক অনেক ভালো লাগছে। হাই, এই কদিন সাহেব আসছে না, সাহেব বন্ধু কোথায় কে জানে। নাইস লুকিং, thank you. ভালো লাগলে অবশ্যই লাইক ডান করে দাও আর আমার সাথে গল্প করো তাড়াতাড়ি। I wait to wait it your.
Beautiful live. I wonder to it your beautiful life. আমি কিন্তু এরকম করলে আর লাইভে আসবো না, সত্যি বলছি। এই কেউ আসছো না, কথা বলছো না, ভালো লাগে না এরকম করে লাইভে আসতে। I love you, love you too too too. হাত করিতে বেঁধে। ইস, কেমন ঠান্ডা পড়েছে বলো সবাই। হাই ভগবান, আমি কাদের সাথে কথা বলছি? চলো নাহলে না একটু পরে আসবো ফের, ঠিক আছে? একটু ফেসবুক লাইভটা শেষ করে আসছি, সবাই এসো কিন্তু। ঠান্ডা তো পড়েছে বাবা, না কেউ মারা যাবে ঠান্ডায় এই সময়, ঠান্ডাই তো হবে। হুম, ঠান্ডা কালে ঠান্ডা হবে না। চলো অমিত ভাই, আমি একটু পরে আসছি, আমি ফেসবুক লাইভটা শেষ করে আসছি। হ্যাঁ, সবাই আসবে। Tata, bye.